আচ্ছা, কখনো কি এটা মনে হয়েছে যে কেন কিছু মানুষ অনেক চেষ্টা করার পরেও, মানে দিন রাত এক করে ফেলার পরেও আর্থিক কষ্ট থেকে বের হতে পারে না? আর অন্যদিকে কিছু লোক যেন খুব সহজেই সবকিছু পেয়ে যায়, তাদের জীবনের সমৃদ্ধি আসতেই থাকে। চলুন আজকে আমরা একটা প্রাচীন কাহিনীর গভীরে যাই, যেখানে হয়তো এই বড় রহস্যটার সমাধান লুকিয়ে আছে। এই যে প্রশ্নটা, এটা কিন্তু শুধু আমাদের নয়, প্রাচীন ঋষি নারদকেও ভাবিয়ে তুলেছিল। আর এটাই হতে চলেছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। মানে ভক্তি আছে, বিশ্বাস আছে, কিন্তু ফল মিলছে না কেন? চলুন এই উত্তরটাই খোঁজা যাক। তো আমাদের গল্পের শুরুটা হচ্ছে দেবর্ষি নারদকে দিয়ে। তিনি একবার পৃথিবীতে ঘুরতে ঘুরতে এমন একটা জিনিস দেখলেন যা তার মনে এক বিশাল প্রশ্ন তৈরি করে দিল। নারদ কি দেখলেন জানেন? এক অদ্ভুত বৈপরীত্য। একদিকে যারা দিনরাত ঈশ্বরের নাম নিচ্ছে, পূজা অর্চনা করছে, তাদের ঘরে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। আর অন্যদিকে যারা ধর্মকর্মের কোনো ধারই ধারে না, তাদের বাড়িতে ধন সম্পদ আর বিলাসিতার শেষ নেই। এই দৃশ্যটা দেখেই তিনি এর আসল কারণটা জানার জন্য একেবারে অস্থির হয়ে উঠলেন। নারদমুনি বুঝলেন যে এই জটিল প্রশ্নের উত্তর পৃথিবীতে পাওয়া যাবে না। তাই আর এক মুহূর্ত দেরি না করে তিনি রওনা দিলেন একেবারে স্বর্গের পথে, সরাসরি ভগবানের কাছে। ভাবলেন এর আসল রহস্যটা তো তার কাছ থেকেই জানতে হবে। তো নারদের যাত্রাটা শুরু হল বৈকুণ্ঠ থেকে। কিন্তু জানেন, সেখানেও তিনি তার মনের মতো উত্তরটা পেলেন না। তখন তাকে পাঠানো হলো আরও গভীরে, এমন এক জ্ঞানের উৎসের কাছে যেখানেই এই গল্পের আসল রহস্যটা লুকিয়ে আছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? শুধু মন্ত্র পড়া বা পূজা করাটাই সব নয়। আসল কথাটা হলো, একজন মানুষ যে পরিবেশে বাস করছে সেই পরিবেশের শক্তি কিন্তু তার ভাগ্য ঠিক করে দেয়। এটাই ছিল বলতে পারেন প্রথম সূত্র। এবার নারদ এসে পৌঁছালেন দেবতাদের স্থপতি স্বয়ং ভগবান বিশ্বকর্মার কাছে। আর তিনি সেই গোপন নীতিগুলো এবার খুলে বলবেন যা একটা বাড়ির ভেতরের সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করে। বিশ্বকর্মা না একটা অসাধারণ উদাহরণ দিয়েছিলেন। তিনি একটা বাড়িকে তুলনা করেছিলেন একটা পাত্রের সাথে। একবার ভেবে দেখুন তো, যদি পাত্রটাই নোংরা বা ভাঙা হয়, তাহলে তার মধ্যে আপনি অমৃত রাখলেও তো সেটা নষ্ট হয়ে যাবে, তাই না? সমৃদ্ধির ব্যাপারটাও ঠিক সেরকমই। এই বিষয়টা আরও সহজ করে বোঝানোর জন্য বিশ্বকর্মা তখন একটা গল্প শোনালেন। এই গল্পটা শুনলে বাড়ির শক্তির মতো একটা জটিল বিষয়ও যেন চোখের সামনে একেবারে স্পষ্ট হয়ে উঠবে। চলুন তো ওই দুটো বাড়ির মধ্যে পার্থক্যটা একবার দেখি। ধনপালের বিশাল প্রাসাদে কি না ছিল, কিন্তু সেখানে শান্তি বা শৃঙ্খলা এসবে কিছুই ছিল না। অন্যদিকে ধর্মপালের ছোট্ট কুঁড়ে ঘরে হয়তো অনেক অভাব ছিল, কিন্তু সেখানে ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা, শান্তি আর একটা কৃতজ্ঞতার ভাব।
আর ঠিক এই কারণে দেবী লক্ষ্মী ধনপালের প্রাসাদ ছেড়ে ধর্মপালের ওই ছোট্ট ঘরে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। দেবী লক্ষ্মীর এই কথাটা কিন্তু গল্পের আসল শিক্ষাটা একেবারে পরিষ্কার করে দেয়। এটা প্রমাণ করে যে ধন সম্পদ নয়, বরং একটা ইতিবাচক শক্তি আর শুদ্ধ পরিবেশই আসল সমৃদ্ধিকে টেনে আনে। তো চলুন এবারে প্রাচীন জ্ঞানটাকে আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে কাজে লাগানো যায় সেটা দেখি। প্রথমে আমরা জানব কোন কোন জিনিস আমাদের বাড়ি থেকে পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয়। এই জিনিসগুলো কিন্তু আমাদের অনেকের বাড়িতেই হয়তো দেখা যায়, কিন্তু জানেন, শাস্ত্রমতে এগুলোই সমৃদ্ধি আসার পথে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে। মানে যত রকমের বিশৃঙ্খলা, মরা গাছের মতো মৃত শক্তি আর জলের অপচয়, এই সব কিছুই কিন্তু দেবী লক্ষ্মী আশীর্বাদ আসার পথে বাধা হয়ে দাঁড়ায়। যেমন ধরুন ভাঙা আয়না। এটা কিন্তু শুধু একটা ভাঙা কাচ না, প্রাচীন বিশ্বাস অনুযায়ী এটা নাকি মানুষের শক্তি আর ভাগ্যকেও ভেঙে টুকরো টুকরো করে দেয়, আর এর ফলে জীবনে আসে দ্বিধা, অস্থিরতা। ঠিক সেরকমই একটা বন্ধ ঘড়ি, এটা শুধু সময় দেখানোই বন্ধ করে না, এটা যেন জীবনের গতিটাকেই থামিয়ে দেয়। আর যখন সময় থেমে যায়, তখন উন্নতি, সুযোগ, সমৃদ্ধি সবকিছুই এক জায়গায় আটকে যায়। তবে শুধু জিনিসপত্রই নয়, আমাদের নিজেদের আচরণও কিন্তু ভাগ্যকে প্রভাবিত করে। যে বাড়িতে সারাক্ষণ ঝগড়া, অশান্তি, একে অপরকে অপমান করা এসব চলতে থাকে, সেখানে কোনো পজিটিভ এনার্জি টিকতে পারে না। মনে রাখতে হবে, সমৃদ্ধি কিন্তু শান্তিতে থাকতে ভালোবাসে, চিৎকারে নয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা নেতিবাচক দিকগুলো নিয়ে কথা বললাম। চলুন এবার একটু পজিটিভ দিকে নজর দেয়া যাক। মানে কিভাবে এমন একটা পরিবেশ তৈরি করা যায় যা সম্পদকে শুধু আকর্ষণই করবে না, সেটাকে ধরেও রাখবে। তো এই পজিটিভ পরিবেশটা তৈরি হবে কিভাবে? প্রাচীন শাস্ত্রে কিন্তু এর খুব সহজ কিছু উপায় বলা আছে। যেমন ধরুন শঙ্খের আওয়াজ, এটা নেগেটিভ এনার্জি দূর করে। আবার বাড়িতে একটা জীবন্ত তুলসী গাছ রাখা, যা প্রাণের প্রতীক। বা ধরুন নিয়মিত প্রদীপ জ্বালানো, যা অন্ধকার দূর করে নতুন সুযোগের পথ খুলে দেয়। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু বাড়ির শক্তিকে শুদ্ধ করে সমৃদ্ধিকে আমন্ত্রণ জানায়। তবে জানেন তো, এই সব কিছুর উপরে হলো আমাদের মানসিকতা। যে কোনো জিনিসের চেয়েও অনেক বেশি শক্তিশালী হল কৃতজ্ঞতার অনুভূতি। এটাই কিন্তু আসল এবং স্থায়ী সমৃদ্ধির চাবিকাঠি। কারণ যেখানে যা আছে তার জন্য কৃতজ্ঞতা থাকে, সেখানেই প্রাচুর্য যেন নিজে থেকেই চলে আসে। তাহলে সব আলোচনা শেষে আমরা একটা চূড়ান্ত সত্যে এসে পৌঁছালাম, আর সেটা হলো আমাদের বাড়ি আর আমাদের ভাগ্য, এই দুটো জিনিস একে অপরের সাথে খুব গভীরভাবে জড়িয়ে আছে। মানে মূল কথাটা হলো আমাদের বাইরের পরিবেশ আর আমাদের ভেতরের জগৎ, এই দুটো আসলে একটাই সুতোয় বাঁধা। বাড়িটা যেমন থাকবে, মনটাও তেমন হয়ে যাবে, আর মনটা যেমন থাকবে, ভাগ্যটাও সেদিকেই এগোবে। একটাকে বদলালে অন্যটাও কিন্তু বদলে যেতে বাধ্য।
তাহলে শেষ প্রশ্নটা হল, আমাদের চারপাশের পরিবেশ আমাদের ভাগ্য নিয়ে কি বলছে? একবার চারদিকে তাকিয়ে দেখার চেষ্টা করা যাক। আমাদের পরিবেশ কি সমৃদ্ধিকে স্বাগত জানাচ্ছে, নাকি না জেনেই আমরা তাকে দূরে ঠেলে দিচ্ছি? এর উত্তরটা হয়তো আমাদের নিজেদের বাড়ির মধ্যেই কোথাও লুকিয়ে আছে।